নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের আমি দক্ষিণেশ্বর এসেছিলাম, তোমরা আমার আগের ভ্লগে দেখ। আর দক্ষিণেশ্বরে এসে আমি মায়ের কাছে আমার গোটা ফ্যামিলির জন্য, মানে ফুল ফ্যামিলি, তোমরা সবাই তো আমার ফ্যামিলি মেম্বার, তো সবার জন্য আমি মায়ের কাছে কৃপা প্রার্থনা করেছি। মা সবার মঙ্গল করুক, সবার ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবার সর্ববিপদ থেকে রক্ষা করুক। তো ওখান থেকে পুজো দিয়ে আমরা মাকে পুজো দিয়ে যাব আমরা বেলুড় মঠে। আমার ছেলে বেলুড়ে কোনো দিনও যায়নি, ওই জন্য বেলুড়ে যাব। আর বেলুড় মঠে যাওয়ার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর ওখানে দেখো এগারো টাকার টিকিট, ওখানে ভ্যাসেল ছিল, আমি জানি না হয়তো নৌকো নৌকো যাবে, কিন্তু এখন আর নৌকো যায় না, ভ্যাসেল ছিল। আর এখানে দেখো মানে মেট্রো রেলে যেমন নিয়ম আছে না যে টিকিটটা ছুঁয়ে দিয়ে যেতে হয়, এখানেও সেম, টিকিটটা একজনকে দেখিয়ে দিয়ে চলে যেতে হয়, ছোঁয়াতে আর হয় না। তো এখানে টিকিট ছিল এগারো টাকা, খুবই কম পয়সা, মানে এমনি টোটোতে উঠলে ধরো সেই দশ পনেরো টাকার নিচে নেই টোটো ভাড়া। তো সেই জায়গায় ভ্যাসেল চড়া হয়ে যাবে, একটা অন্যরকম আনন্দ। আর যেহেতু মানে ভ্যাসেলে যাব গঙ্গার উপর দিয়ে, সেটা তো আমার ছেলে তো খুব খুশি। আর এই দেখো, এই যে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেই সঙ্গে সঙ্গে ধারে দাঁড়িয়ে পড়েছে। বারবার বলছি বাবু ধারে দাঁড়াস না, কোথায় পড়ে যাবি, এখান থেকে একবার গলে গেলেই নিচে। তবে নিচে জল ছিল না, কাদা বেশিটা ছিল। এখন গঙ্গাটা দেখছি চারিদিকে ভরাট হয়ে যাচ্ছে, মাটি মাঝে মাঝে মাটি দেখা যাচ্ছে। তো আর মা মিনাল এখানে অপেক্ষা করছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একজন, ওই দেখো ওখানে উনি মাছ ধরছে। তো এটাও আমি ক্যামেরা বন্দি করে নিলাম।
আর এখানে সবাই অপেক্ষা করছে, স্টিমার ছাড়বে সাড়ে নটায়, তো এখন নটা পনেরো বাজে, আর পনেরো মিনিট পর ছাড়বে। আমরা সবাই অপেক্ষা করছি। এই যে ব্রিজটা, ওপর থেকে একজন হেঁটে হেঁটে আসছে, ট্রেনও যায় এখান থেকে। বেশ ভালো লাগছে জায়গাটা, বেশ সুন্দর। ব্রিজের তলা থেকে আর ওই দূরে বেলুড় মঠ দেখা যাচ্ছে, ক্যামেরার মধ্যে আসছে কিনা জানি না। ওই যে দূরে একদম আমার আঙুলের কাছে, ওখানে বেলুড় মঠ। এই ব্রিজের তলা থেকেই আমরা যাব। তো একেবারে নৌকোয় উঠে দেখা যাচ্ছে। নৌকোয় যাব কি স্টিমারে যাব জানি না, দেখা যাক কিসে নিয়ে যায়। এখন তো অপেক্ষা করছি আমরা। এখন নৌকো ছাড়ার সময় হয়ে গেছে, আমরা এই যে লাইন বরাবর সব যাচ্ছি। ওদিকে একটা যাওয়ার জায়গা আছে নৌকোতে ওঠার জন্য। খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। দেখো সবাই যাচ্ছি। তো যারা যারা দক্ষিণেশ্বরে আসো একবার অন্তত বেলুড় থেকে ঘুরে আসবে। বেলুড়ে এখনো যাইনি, আর ভিডিওটা দেখতে থাকো, বেলুড়ের পুরো ভিডিওটাও দেখাবো তোমাদের। আমরা এখন পুরো গঙ্গার মাঝখানে বলতে পারো, দেখো কত দূরে, পুরো গঙ্গার মাঝখানে চলে এসেছি হাঁটতে হাঁটতে অনেকটা। এখানে ভয়ও লাগছে, মানে একটু পা স্লিপকে পড়লেই একদম নিচে, তো সাবধানে যাচ্ছি। এখান থেকে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখো, ওই দেখা যাচ্ছে, এই যে মায়ের মন্দির। আর ওই দূরে সবাই স্নান করছে।
আর এই যে ভ্যাসেল, এই ভ্যাসেলেই করে আমরা যাব। তো আমরা এখন উঠবার, অনেকে সবাই বসে পড়েছে, মানে যে যার গিয়ে অনেক অনেক সিট আছে, যদিও সবাই বসতে পারবে, দাঁড়ানোর কেউ নেই। তবে কিছু কিছু মানুষ বসে যাচ্ছে, কেউ কেউ দাঁড়িয়ে যাচ্ছে। আর এখন ভ্যাসেল ছেড়ে দিয়েছে, আমরা গঙ্গার উপর দিয়ে যাচ্ছি। আর জায়গাটা দেখো কত সুন্দর। এই রকম জায়গায় সবাই ছবি তুলতে ব্যস্ত, সবাই ফোন নিয়ে ঘোরাঘুরি করছে, কেউ কেউ বসে আছে, কেউ কেউ নদীর মানে ভ্যাসেলের ধারে নদী দেখতে ব্যস্ত। আর আমার মতো যারা ভিডিও করতে ব্যস্ত তারা ভিডিও করছে।
আমরা এখন ব্রিজের তলা থেকে যাচ্ছি, দেখো মাথার উপরে ব্রিজ, ব্রিজের তলা থেকেই যাচ্ছি এখন। আহ এই অনুভূতিটাই আলাদা। পরপর দুটো আছে, একটা পার হয়ে এলাম আর একটা এই যে এখন এটার তলা থেকে যাচ্ছি। বেলুড় মঠ দেখা যাচ্ছে, ওই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে গঙ্গা থেকে বেলুড় মঠ।
আর এখানে দেখো আর একজন, মানে সামনে যেতে দিচ্ছি না, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে। আর আমার উপর তো খুব রেগে আছে, যেতে দিচ্ছি না বলে, শুধু বারবার বলছে আমার জন্য কত কিছু দেখতে পাচ্ছ বলো, আর আমাকে এই সামনে যেতে দিচ্ছ না। কিন্তু আমি ভয়ে যেতে দিচ্ছি না, কেননা ওখানে গ্রিল দেওয়া থাকলে তাও বাচ্চাকে পাঠানো যেত, কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা তো কোথায় পড়ে যাবে ওই ভয়ে আমি যেতে দিইনি। আর সামন থেকে স্টিমার গেল, আরও দূরে দূরে দেখো সব ছোট বড় মাঝারি সব রকমের স্টিমার লঞ্চ এইসব আসছে।
আমরা এসে গেছি বেলুড় মঠে, এবার আমরা নামবো। আর ওই যে সব যারা দাঁড়িয়ে আছে ওনারা উঠবে, ওনারা ওঠার জন্য দাঁড়িয়ে আছে, আর আমরা নামবো এবারে। তো চলো, এই যে এই ব্যাগটা গঙ্গা জল আছে, মা ওঠো, চলো সবাই নেমে যাক, তারপরে আমরা নামবো সবার শেষে।
আমরা ভ্যাসেল থেকে নেমে গেছি আর ফেরিঘাটে উঠে গেছি। দক্ষিণেশ্বরের টিকিট নিয়েছিল এগারো টাকা, আর ভ্যাসেলের টিকিট নেয়নি ওই একই জায়গায়। আর এখানে দেখো মানে বেলুড় থেকে লাস্ট ফেরি যায় দক্ষিণেশ্বর সাড়ে সাতটা, আর হাওড়া বাগবাজারে যায় সাতটা চল্লিশে, আর বরানগরে যায় সাতটা পঞ্চাশে লাস্ট ফেরি, মানে সন্ধ্যার পর থেকে যেটা যখন যায়। আর ফেরিঘাটে নেমে সবাই চলে গেছে বেলুড় মঠে, আর আমরা একটু অপেক্ষা করছিলাম আমার ছেলে লিমকা খাবে বলে। এখানে একটা দোকান আছে, সেখান থেকে আমরা লিমকা কিনে নিলাম। আর এবার আমরা ফেরিঘাট ইয়ে বেলুড় মঠে যাব। তো চলো তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে যাই, চলো দেখতে থাকো বেলুড় মঠটা কেমন। আর কে কে বেলুড় মঠে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এর আগে এসেছিলাম কিন্তু আমার ছেলে আসেনি, এই প্রথম।
যে এখান থেকে পুরো গঙ্গাটা খুব ভালোভাবেই দেখা যায়। চলো, ফটো তোলা নিষিদ্ধ, তাও সবাই তুলছে, তাই আমি যা তুলছি, না হলে তুলতাম না। সবার হাতে দেখছি ফোন, মানে ওখান থেকে বারণ করেনি, ওই জন্য বারণ করে দিলেই বন্ধ করে দেবো। আর এই যে বেলুড় মঠ, আহ মন্দিরটা দেখেই শান্তি। আর সত্যি ওখানে গেলে মন ভরে যায়, জায়গাটাও খুব সুন্দর। আর আমার মা বেচারি হাঁটতে পারছে না, পিছিয়ে পড়ছে। কত বড় মন্দির, দক্ষিণেশ্বর থেকে দেখা যায় অল্প। হ্যাঁ, এখানে মনে হচ্ছে না ধুয়ে দেয়, বৃষ্টি হয়নি, ঘাসগুলো ওঠার জন্য প্রতিদিন ধুয়ে দেয় তো, ওই মানে জল দেয় ওই জন্য। এই হচ্ছে বেলুড়ের মন্দির। কত সুন্দর ফুল দিয়েছে। শীতকালে আরো প্রচুর ফুল ছিল, এখন গরম পড়ছে তো অনেক ফুলের গাছ সরিয়ে নিয়েছে। ঠিক আছে, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করে দিচ্ছি।
আমরা এখন মন্দির থেকে বেরিয়ে গেছি, আর ফোনটা এতক্ষণ ব্যাগেই ছিল, কেননা মন্দিরের ভিতর সব মানে সাইলেন্ট, নীরবতা পালন, ওখানে কোনো কথা বলা, ফোনের আওয়াজ কোনো কিছুই হবে না। তো ফোনটা সাইলেন্ট করেই রেখেছিলাম। তো ফোনটা ভিডিও করিনি। মন্দিরটা এত সুন্দর, মানে ভিডিও করলে সত্যি ভালো হতো, তোমরা অন্তত দেখতে পেতে সবার জন্য। আর যেহেতু এটা নিয়ম, ওখানে নীরবতা পালন, আর ফোন করা মানে ক্যামেরা করা যাবে না, তাই আমি ভিডিও করলাম না। আর এখানে দেখো, যেহেতু আজকে শিবরাত্রি, ওই জন্য অনেকটা বড় করে প্যান্ডেল হয়েছে, বড় মঞ্চও আছে, সারা রাত এখানে অনুষ্ঠান হবে।
অনেক
আর সত্যি কথা বলতে শান্তির জায়গা বলে না, মানে মন খারাপ থাকলে এখানে এসে মানে দু দশ মিনিট বসলেও মন ভালো হয়ে যায়, এত সুন্দর চারিদিকটা পুরো মানে নিস্তব্ধ, সুন্দর একটা জায়গা। আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আমি ভগবানকে সবার জন্য, আমার ফুল ফ্যামিলির জন্য আবার বলছি, তোমরা সবাই আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সবার জন্য আমি ভগবানকে বলেছি ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর সবাই ভালো থাকবে। আজকের মতো টাটা। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, তো টাটা সবাইকে।